কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা বিপ্লবি সুভাষ। গড়তে স্বদেশ যে ছেলেটা রাখলো বাজি প্রাণ, দিল্লি চলো দিল্লি চলো উঠল গেয়ে গান। গান ছিল তার মুক্তি খোঁজার, গান ছিল জয় হিন্দ। ভুলবে না কেউ ভারতবাসী তোমার আজাদ হিন্দ। সেই ছেলেটার নাম জানো তো? বুক ভরা উচ্ছ্বাস, বাংলা মায়ের বিপ্লবী বীর Netaji সুভাষ। তোমরা যদি রক্ত দাও স্বাধীনতা পাবে, গর্জে ওঠে ডাক দিয়ে যায় সেই ছেলেটা কবে? আনতে দেশের স্বাধীনতা কদম কদম পা, নাচবে তাথই মুক্তি হেতা আয়না দেখে যা। নির্ভীকতার মূর্ত প্রতীক ইংরেজদের ত্রাস, জয়ের মালা গলায় পড়ে গড়ল ইতিহাস। বললে কথা ফুরোয় না তার অনন্ত আফসোস। সেই ছেলেটাই বীর Netaji Subhash Chandra Bose.